জয়গুরু, নমস্কার সকলকে। আজকে আমরা যে ধারাবাহিক আলোচনার মধ্যে ছিলাম সেটা হলো নিত্য কর্ম পদ্ধতি। সেই আলোচনার বাইরে থেকে একটু বেরিয়ে গিয়ে একটি বিশেষ বিষয়ের ওপর আলোচনা করছি। আপনারা জানেন যে আগামী 21শে ভাদ্র ইংরাজির 7ই সেপ্টেম্বর রবিবার পড়েছে, সেদিনকে চন্দ্রগ্রহণ আছে। এর পূর্বে বেশ কিছু গ্রহণ গেছে, যে গ্রহণগুলো ভারতে দৃশ্য ছিল না, তাই প্রতিপালন করার আবশ্যকতা ছিল না। কিন্তু এই যে পূর্ণিমার দিন অর্থাৎ রবিবার চন্দ্রগ্রহণ আছে, সেটি ভারতে দৃষ্ট, দেখা যাবে সেই গ্রহণ। এর জন্য আমরা পঞ্জিকাতে দেখতে পাচ্ছি যে পঞ্জিকা গ্রহণকৃত্য বিষয়ে কিছু আলোচনাও করেছে। সকলের জ্ঞাতার্থে, হয়তো অনেকে জানেনও, তথাপি স্মরণ করিয়ে দিচ্ছি যে গ্রহণ বিষয়ে শাস্ত্র কি করতে বলছে। সর্বপ্রথম যেটা আমাদের জানা দরকার যে গ্রহণ কখন লাগছে আর কখন ছাড়ছে। দীর্ঘ সময় গ্রহণ কিন্তু রয়েছে, দীর্ঘ সময়। একটা খুব আনন্দের বিষয় এইটা, বিভিন্ন পঞ্জিকায় তিথি লাগা এবং ছাড়ার মধ্যে মতভেদ থাকলেও গ্রহণের সময় সেই রকম মতভেদ কিন্তু দেখা যায় না। আমরা দেখতে পাচ্ছি রাত্রিবেলায় রাত্র 9টা 57 মিনিটে গ্রহণ লাগছে এবং 1টা 27-এ গ্রহণ ছেড়ে যাচ্ছে। এটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার মত। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে রাত্রি 9টা 57-তে গ্রহণ লাগছে এবং রাত্রি 1টা 27-এ গ্রহণ ছেড়ে যাচ্ছে। আর অন্য পঞ্জিকাগুলোতেও মোটামুটি এই রকমই লাগা ছাড়া আছে, 2-4 মিনিটের হেরফের আছে। এখন এই লাগা ছাড়াটা এই জন্য মনে রাখতে হবে যে শাস্ত্র এই গ্রহণ আরম্ভ এবং গ্রহণ মোক্ষ, এই সময়কালের মধ্যে যেমনি কর্ম করতে বলেছে, তেমনি গ্রহণ যখন লাগছে সেই সময়ও কিছু কাজ থাকে, এবং গ্রহণ যখন ছাড়ছে অর্থাৎ মুক্ত হচ্ছে, গ্রহণ মুক্ত হচ্ছে চন্দ্র, তখনও কিন্তু আমাদের কিছু কৃত্য থাকে। তার গ্রহণ চলাকালীন তো থাকেই, তাই গ্রহণের কালটা কতক্ষণ আমি বলে দিলাম। এবার আপনাদের খুব সংক্ষেপে বলি, বিস্তৃত আলোচনা করব না, যে এই যে গ্রহণ, এই গ্রহণ শাস্ত্র কাকে বলছে, কেমন, সেই প্রসঙ্গে আপনাদেরকে আমি এটা বলছি যে শাস্ত্রীয়ভাবে সূর্যর থেকে ঠিক যখন 14টি নক্ষত্র দূরে, হ্যাঁ, কে অবস্থান করে না, 14টি নক্ষত্র দূরে রবি অবস্থান, মানে রবির থেকে 14টি নক্ষত্র দূরে যখন চন্দ্র অবস্থান করে তখন হচ্ছে চন্দ্রগ্রহণ হয়। রাহুর সাথে তো কানেক্ট হতেই হবে, কিন্তু চন্দ্রগ্রহণের একটা অন্যতম কন্ডিশন ধর্মশাস্ত্র কিন্তু আমাদের এখানে দিয়েছে যে চন্দ্র এবং রবির মধ্যে যে দূরত্ব সেটা হচ্ছে মুখ্যত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে 14টি নক্ষত্র দূরে অবস্থান করে। আপনারা যদি দেখেন যেদিনকে গ্রহণটা লাগছে যখন, তাহলে দেখবেন সেদিনকে রবি 11 নম্বর নক্ষত্রে রয়েছে। কেমন? রবি যে নক্ষত্রটাতে রয়েছে সেই নক্ষত্রের সংখ্যা হলো 11। অর্থাৎ রবি হচ্ছে পূর্ব ফল্গুনী নক্ষত্রে রয়েছে। তো চন্দ্রগ্রহণ যখন হচ্ছে তখন চন্দ্র থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ 25 নম্বর নক্ষত্র। তাহলে 25 থেকে 11 যদি আমি বাদ দিই তাহলে কিন্তু 14 থাকে। তাহলে 14টি নক্ষত্রের দূরত্বে রবির থেকে, রবির ঠিক রবি রাশিচক্রে যে রাশিতে অবস্থান করে তার ঠিক বিপরীত রাশিতে যদি চন্দ্র থাকে তাহলে পূর্ণিমা হয়। অর্থাৎ রবি ভাদ্র মাসে থাকবে কোথায় না সিংহ রাশিতে। তার অপোজিশন ঘর কোনটা না সিংহের ঠিক অপোজিশন ঘর হচ্ছে কুম্ভ, তাহলে কুম্ভে আছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যদি যখন যাচ্ছে সেটা হচ্ছে 14টি নক্ষত্র দূরত্বে, এবং রাহু ঠিক সেই সময় থাকছে হচ্ছে কুম্ভ রাশিতেই 24 ডিগ্রিতে 25 নম্বর নক্ষত্রেই। এখানেও একটি কথা আছে যে রাহুর পাদ, রাহু যে নক্ষত্র পাদে অবস্থিত তার থেকে চন্দ্রের ব্যবধান, সূর্যের ব্যবধান, এগুলোরও নির্ভর করে। তো আমি চন্দ্রগ্রহণের সেই যে বিস্তৃত হিসাবের মধ্যে যাব না, আমি আপনাদের কাছে একটু সহজ পদ্ধতি বললাম, যেটা হচ্ছে কিনা অষ্টাবিংশতি তত্ত্বের তিথি তত্ত্বে স্মার্ত রঘুনন্দন ভট্টাচার্য পরিষ্কার গ্রহণ নিয়ে আলোচনা এটা বলেছেন। এরপরেও অনেক কিছু আলোচনা আছে, নক্ষত্রপাদ অমুক তমুক, সেগুলো নিয়ে আমি যাচ্ছি না, খালি এইটুখানি জানালাম যে যদি কেউ মনে করেন যে গ্রহণ হিন্দুরা পালন করে এটা ভ্রান্তিমূলক, এর কোনো গুরুত্ব নেই, এটা একটা ভুল, এর কোনো গ্রহণ সম্পর্কে এদের কোনো কনসেপ্টই নেই হিন্দুদের, এইটা ভাবার কোনো কারণ নেই। কারণ এই যে গ্রহণ গণনাটা কিভাবে হবে একদম গাণিতিক পদ্ধতিতে হিন্দু ঋষিরা পরম্পরাগতভাবে জানে যে ঠিক এতটা ডিগ্রিতে থাকবে, এতটা দূরত্বে থাকবে, রাহুর সাথে চন্দ্রের ব্যবধান ঠিক এইটুখানি হতে হবে, এগুলো পুরোটাই আছে, সূর্য সিদ্ধান্তেও আছে, বিস্তৃত আকারে আছে সূর্য সিদ্ধান্তে। রঘুনন্দন ভট্টাচার্য অষ্টাবিংশতি তত্ত্বে উল্লেখ করেছেন, আরও বিভিন্ন গ্রন্থে ইত্যাদি নিয়ে আলোচনা আছে। তো লাগা এবং ছাড়াটা এটা যেমনি বললাম, এর সাথে সাথে আমাদের ধর্মশাস্ত্র কিন্তু আরও বিস্তৃত কিছু প্রতিপালনীয় বক্তব্য দিয়েছে। দেখুন, শাস্ত্র বলছে শ্রাবণাস আদি মাসোদ্বয়ে গঙ্গা, সরস্বতী এই নদীগুলো ব্যতীত সমস্ত নদী জল রজস্বলার জলে পরিণত হয়। কিন্তু গ্রহণের সময় কিন্তু তাদের জল, যদি শ্রাবণ বা ভাদ্র মাসে গ্রহণ হয় নদীর জল তখন আর রজস্বলা দোষে দুষ্ট হয় না, এইরকম কথা ধর্মশাস্ত্র বলেছে। এটা মনে রাখতে হবে। এই বিষয়ে আপনি তিথিতত্ত্বতেই ওই গ্রহণ চ্যাপ্টারে পেয়ে যাবেন। গ্রহণ যখনই লাগবে, গ্রহণ শুরু হবে, সাথে সাথে স্নান করতে বলা হয়েছে। এবং গ্রহণ মোক্ষ যখন অর্থাৎ ছেড়ে যাবে তখনও কিন্তু স্নান করতে বলা হয়েছে। এই যে গ্রহণ মুক্তির পর যে স্নান, সেই স্নানের কিন্তু মন্ত্র রয়েছে, যেই মন্ত্র প্রত্যেকটি পঞ্জিকাতে, আমি আর এখানে সময় নষ্ট করব না, প্রত্যেকটি পঞ্জিকায় যেখানে ওই নির্দিষ্ট 7ই সেপ্টেম্বর তারিখ বা 21শে ভাদ্রের তারিখ দেওয়া আছে, সেখানে গ্রহণ মুক্তির সময় কি মন্ত্র পাঠ করতে হবে স্নানে সেটি বলা আছে। এবং নিত্যকর্ম পদ্ধতিতে যেখানে স্নান বিষয়ে আলোচনা করা হয়েছে সেখানে গ্রহণের স্নান বিষয়ে এবং গ্রহণের যে স্নানের যে সংকল্প, বিনা সংকল্প বাক্য পাঠ করে গ্রহণের স্নান করলে সেই ফল লাভ হবে না, এটাও শাস্ত্র বলেছে। তাই দেখবেন পঞ্জিকাগুলোতে, সে ছোট পঞ্জিকা হোক বড় পঞ্জিকা হোক, ওই সময় স্নানের সংকল্প বাক্য এবং স্নানের মন্ত্র উল্লেখ করা আছে। সুতরাং গ্রহণ মুক্তির সময় যারা স্নান করবেন প্রত্যেকের করা উচিত, তারা সংকল্প করে ব্রাহ্মণ হন, ক্ষত্রিয় হন, বৈশ্য হন, শূদ্র হন, যেই হন, নারী হোক পুরুষ হোক, সকলকেই কিন্তু সংকল্প বাক্য পাঠ করে স্নান করতে হবে এবং ওই স্নানের মন্ত্রেরও প্রয়োগ করতে হবে। এবার দেখুন শাস্ত্র বলছে যে গ্রহণকালে পার্বণ শ্রাদ্ধ করবে। হ্যাঁ, এটা একটা পর্ব, গ্রহণ একটা পর্বের মতো, সুতরাং গ্রহণকালে শ্রাদ্ধ করবে। এই বিষয়ে ঋষ্যশৃঙ্গ মুনি বলেছেন যে যদি কোনো লোক গ্রহণকালে বা গ্রহণ মানে গ্রহণ যখন চলছে সেই সময়, কিন্তু গ্রহণ কেটে যাওয়ার পরে নয়, কিন্তু গ্রহণকালে সর্বস্ব ব্যয় করে পার্বণ শ্রাদ্ধ করবে। যদি কেউ না করে তাহলে কর্দম মানে কাদায় নিমগ্ন, মানে কাদা গায়ে মেখে গেছে বা কাদায় ডুবেছে এরকম গরুর ন্যায় পাপ তোমার শরীরে লাগবে। অর্থাৎ কাদায় যদি একটা গরু পড়ে যায় তখন তার গায়ে যেমনি কাদা লেগে ভর্তি হয়ে যায়, তেমনি গ্রহণকালে পিতৃপুরুষের উদ্দেশ্যে পার্বণ শ্রাদ্ধ না করলে তোমার গায়ে কাদা লাগবে, অর্থাৎ পাপ স্পর্শ করবে। হ্যাঁ, এখন বক্তব্য হচ্ছে সবসময় সামর্থ্যে কুলায় না, আর্থিক সামর্থ্য থাকলেও সময়, সময় থাকলেও অন্যরকম সমস্যা। অন্তত পার্বণ শ্রাদ্ধানুকল্প ভোজ্যদান আপনি করতে পারেন। শ্রাদ্ধ না পারলে শ্রাদ্ধের অনুকল্প ভোজ্য এটা আপনি উৎসর্গ করবেন। এবং সাতাতপ এই বিষয়ে বলেছেন যে ব্যক্তি গ্রহণকালে শ্রাদ্ধ করেন তিনি পৃথিবী দানের ফল লাভ করেন। গ্রহণকালে শ্রাদ্ধের এতটা মহিমা বলা হয়েছে। আর বলা হয়েছে যে মল মাসে বা অশুদ্ধ কালে বা রাত্রিতেও গ্রহণ নিমিত্তক স্নান, শ্রাদ্ধ এবং দান করবে। এটা হচ্ছে কালমাধবীয় গ্রন্থ, ধর্মশাস্ত্রের একটি গ্রন্থ কালমাধবীয়। আচ্ছা, এই গ্রন্থে এই ধরনের বচন বলা হয়েছে যে চন্দ্র সূর্য গ্রহে স্নানম দান শ্রাদ্ধ জপাদিকম কার্যানি মলমাসেপি নিত্য নৈমিত্তিকম তথা। অর্থাৎ এই যে গ্রহণটা রাতেও হতে পারে, দিনেও হতে পারে। কখন হবে? সূর্যগ্রহণ তো দিনে হয়, চন্দ্রগ্রহণ রাতে হয়। সুতরাং গ্রহণ এটা নিরবকাশ কর্ম, একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়ই হবে। সুতরাং এর সাবকাশ নেই, অর্থাৎ অবকাশ নেই যে এখন না করলে পরে করব। তাই ওটা রাত্রে হোক দিনে হোক যখনই হোক, ওই রাত্রিবেলায় আপনি শ্রাদ্ধ করবেন। রাত্রে কন্যাদান আর অভয়দান ব্যতীত সমস্ত দান নিষিদ্ধ। ধর্মশাস্ত্র বলছে যে কোনোরূপ দান করবে না রাত্রে। কিন্তু যেহেতু গ্রহণ এবং নিরবকাশ কর্ম হয়ে যাচ্ছে এটি, তাই রাত্র হলেও আপনি গ্রহণ চলাকালীন দান করলে পাপ লাগবে না, তাই গ্রহণে আপনি দান করবেন। এবার বলছে যে যাদের অশৌচ চলবে তারা দান করতে পারবে না, ঠিক আছে, কিন্তু স্নান করবে। বলছে জননাশৌচ ও মরণাশৌচ হইলে গ্রহণের সময় স্নান করিলে আর দোষ হয় না। কিন্তু দান স্নান করলে দোষ হয় না, কিন্তু দান শ্রাদ্ধ করবে না। এটা পরিষ্কার হ্যাঁ বলা আছে গঙ্গা বাক্যবলী গ্রন্থে। যে সুতকে মিতকে চৈব ন দোষ রাহু দর্শনে স্নান মাত্রন্তু কর্তব্যম স্নান দান শ্রাদ্ধ বিবর্জিতম। সুতরাং এইগুলো করা যাবে না। অশৌচ যদি কারোর হয়, জননাশৌচ বা মরণাশৌচ, তাহলে কিন্তু স্নানটা করবে, দান আর শ্রাদ্ধটা করবে না। এছাড়া শাস্ত্র আরও যা যা বলেছে তার মধ্যে একটি হলো কারা কারা গ্রহণ দর্শন করবেন, কারা কারা দর্শন করবেন না, সেই বিষয়েও বলেছে, যেগুলো আজকে যারা জ্যোতিষী রূপে সমাজে সুপ্রতিষ্ঠিত সেটা তারা বলছেন বারবার, সেগুলো আপনারা ফলো করবেন। আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে ধর্মশাস্ত্র বলছে গ্রহণ কাজে নিজের রাশি থেকে, কোনো ব্যক্তির মেষ রাশি, তার মেষকে এক ধরে গণনা করে যদি দেখা যায় সপ্তম, অষ্টম, দ্বাদশ, নবম, চতুর্থ, দশম এবং জন্মরাশিতে বা জন্ম নক্ষত্রে গ্রহণ হচ্ছে বা তিনটি বদ তারায় বা তিনটি জন্ম তারায় গ্রহণ হচ্ছে, তাহলে হচ্ছে রাহু দর্শন করবে না, অর্থাৎ গ্রহণ দর্শন করবে না। আর একটা কথা হচ্ছে গ্রহণ চলাকালীন জপ, বলছে গ্রহণের সময় পুরস্চরণ করা যায় এবং দীক্ষা নেওয়াটাও খুব শুভ ফলদায়ক হয়। ওই সময় আর নক্ষত্রের বিচার করতে হয় না গ্রহণের সময় যদি কেউ দীক্ষা নেয়। বলছে পুরস্চরণ তো অনেক রকম হয়, যেমন আমরা অনেক রকম হয় বলতে এই সেন্সে বলছি যে 1 লক্ষ জপ করবো, কিন্তু গ্রহণটা হচ্ছে 3 ঘন্টা, 3 ঘন্টা তো 1 লক্ষ হবে না। তুমি যা জপ করবে গ্রহণ চলাকালীন সেটি পূর্ণাঙ্গ ফল প্রদান করবে। হ্যাঁ, তাই বলছে যে গ্রহণ চলাকালীন তুমি হচ্ছে অবশ্যই জপ করবে। গ্রহণ যেই লাগলো সাথে সাথে জপ শুরু করবে, গ্রহণ শেষ হওয়া পর্যন্ত জপ করবে। কিভাবে না কোনো পুকুরে বা নদীতে নাভি প্রমাণ জলে দাঁড়িয়ে জপ করবে। যদি করতে অসমর্থ হয় নদীতে স্নান করে এসে বা বাড়িতেই স্নান করে আসনে বসে জপ করবে। জপ কম মুখ্য হয়ে গেল। তারপরে বলছে যা জপ করেছো তার 10% হোম করবে, অর্থাৎ দশাংশ হোম করবে। যদি না পারো তাহলে দ্বিগুণ জপ করবে। আর ব্রাহ্মণ ভোজন করাবেন, ব্রাহ্মণ ভোজনের কোনো বিকল্প শাস্ত্র দেয়নি। সুতরাং পুরস্চরণের ওই ফল লাভ হবে। একদম পরিষ্কার বলাতে অথবান্য প্রকারেণ পুরশ্চরণমিষ্যতে গ্রহণে অর্কস্য চ ইন্দ্রর্বা সূচি পূর্ব মুপসৃত নদ্যাং সমুদ্রং গামিন্যাং নাভি মাত্র জলে স্থিত স্পর্শাৎ বিমুক্তি পর্যন্তম জপেত মন্ত্রমনন্যধিক। মানে যে নদীটা সমুদ্রে গমন করছে সেই নদীতে নাভি প্রমাণ জলে দাঁড়িয়ে তুমি জপ করবে। কিন্তু যদি কোনো রকম অসুবিধা থাকে বাড়িতে বসেও স্নান করবে। এবার বলবেন যে তার বিধান টিধানগুলো কোথায় আছে? আমি এখানে একটা ছোট নোট বানিয়ে নিয়ে বসেছি, যেই কারণে আপনাদের বিস্তৃত জানতে যদি হয় তিথিতত্ত্বে গ্রহণ চ্যাপ্টারটা পড়বেন, সেখানে আরও বিস্তৃত জেনে যাবেন। কারণ হচ্ছে সেখানে বলছে যে পুরস্চরণ, এখানে যে কাল, সেই বিষয়ে দীর্ঘ আলোচনা আছে। সেখানে কুয়োর জলে যদি স্নান করা হয়, স্নানটাকে খুব মানে নদীতে স্নান তো ওরা প্রথম অপশান দিয়েছে। যদি কোনো কারণে নদীতে কেউ স্নান করতে না যেতে পারেন, অনেক রকম কারণ থাকতে পারে। আচ্ছা, এমন কি বলেছে যদি কোনো লোক অসুস্থ থাকে, শীতকাল গ্রহণ হচ্ছে, তাহলে বলছে জলটাকে অগ্নিতে তপ্ত করেও হলেও স্নান করবে, তাতে দোষ হবে না। এটা গ্রহণের জন্যই, গ্রহণকালের জন্য স্নান, দান এবং জপ গ্রহণে খুব গুরুত্বপূর্ণ। এবং যাদের পূর্বপুরুষ মানে পিতা মারা গেছেন, মা জীবিত, মা মারা গেছেন যাদের, তাদের কথা কিন্তু আমি বলছি না, যাদের পিতা মারা গেছেন তারা হচ্ছে কালাশৌচ অতিক্রম হয়েছে, পিতা মারা গেছেন, তারাই পার্বণ শ্রাদ্ধ। ইন জেনারেল বাবা মা বেঁচে আছে, পার্বণ শ্রাদ্ধ তাহলে তাদের করার দরকার নেই। এটা যাদের পিতৃবিয়োগ হয়েছে, কালাশৌচ চলে গেছে, তারাই পার্বণ শ্রাদ্ধ করবেন। যদি পূর্ণরূপে করতে নাও পারেন তাহলে শ্রাদ্ধানুকল্প ভোজ্য করবেন, যেটা গ্রহণ চলাকালীন। এবং দান, স্নান এবং জপ, এই তিনটের ওপর খুব গুরুত্ব দেবেন। সুতরাং আগামী 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন মানুষের জীবনে। আর একটা কথা বলে রাখি, গ্রহণ দর্শনে অশুভ ফল আছে। বর্তমান যে গ্রহের গোচর অবস্থান, তাতে আপনার ব্যক্তি জীবনে কোনো অসুবিধা আছে। আপনি যখনই গ্রহণ চলাকালীন জপ করবেন, সেই জপের গ্রহণের সময় জপ করলে এক বিশেষ শক্তি অর্জিত হয়। সেই শক্তির প্রভাবে আপনার জীবনের গ্রহদোষও সব কেটে যাবে। কারণ 27টি নক্ষত্র রাশিচক্রে অবস্থান করছে। এই 27টি নক্ষত্রের প্রত্যেক নক্ষত্রের 4টি করে পাদ, 4 × 27 মানে 108খানা পাদের দ্বারা, নক্ষত্র পাদের দ্বারা রাশিচক্র গঠিত। আপনি 108 বার যখনই জপ করছেন, প্রত্যেকটি নক্ষত্র এবং রাশিকে ছুঁয়ে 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 যাচ্ছেন। তো আপনার জন্মরাশি থেকে গোচরে যদি কোনো অশুভ শুভ জায়গায় বসে থেকে আপনাকে অশুভ ফল প্রদান করে, আপনি গ্রহণ চলাকালীন জপের মাধ্যমে সেই অশুভ গ্রহের অশুভত্ব খণ্ডিত হয়ে যাবে, জীবনে অনেক আনন্দ, সুখ, শান্তি ঈশ্বরের কৃপায় লাভ করতে সক্ষম হবেন। সুতরাং গ্রহণ অনেক দিন পর আমরা পাচ্ছি, যেটা আমরা ধর্মাচরণ করতে পারবো। তো এই জন্য সকলকে আমি অনুরোধ করব, এই গ্রহণের দিন আপনারা শাস্ত্রবিহিতভাবে স্নান, দান এবং জপের মধ্যে থাকুন, নিজের জীবনের সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি করুন। জয় গুরু, নমস্কার সকলকে।